Kumkum এর রান্নায় আজ দেখছো Kumkum এর ঠাকুমা জেঠিমার হাতে তৈরি 50 বছর আগেকার ভাজা ভাজা আলু পোস্ত চচ্চড়ি। তাহলে পোস্ত করছি, আলু পোস্ত শুধু না করে আমি আলুর সাথে একটু ঝিঙে দিচ্ছি। আচ্ছা, আলু এরকম ছোট ছোট করে কেটে রেখেছি আর ঝিঙেও এরকম ছোট ছোট করে কেটে রেখেছি। আচ্ছা, ফোড়নে দেব কালো জিরে। আচ্ছা, পোস্তটা বেটে নেব। এই যে আমি পোস্ত নিয়েছি, এটা আনুমানিক 50 গ্রাম পোস্ত, সাথে কাঁচা লঙ্কা দেব। পোস্তটা আমি মিক্সির জারে নিয়ে নিলাম। প্রথমে একটু ড্রাই পেস্ট করে নেব। এই যে ড্রাই পেস্ট করে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু জল দেব। প্রথমেই বেশি জল দেব না। কাছের দূরের সমস্ত বন্ধুদের শুভ দীপাবলির আন্তরিক আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। তাহলে দেখতে পেলে তোমরা, প্রথমে সর্ষের তেল দিয়েছি, একটু বেশি সর্ষের তেল দিয়েছি, আর শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিয়ে ফোড়ন দিয়েছি, আর কালো জিরে। ফোড়নটা ভালো ভাজা হলে পরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ একটু ভাজা ভাজা মতোই হবে। তো যেটা বলছিলাম, আমার জেঠিমা এরকম করতো, আমার ঠাকুমাও এরকম করতো, আমার জেঠিমাও এরকম করতো। তো জেঠিমা এই নিরামিষের দিন এরকম আলু পোস্ত করে আমাকে দিত, ভীষণ ভালো টেস্ট হতো। তা জেঠিমা শুধু আলু পোস্ত করতো, আমি আজকে আলু ঝিঙে পোস্ত করছি, মানে আলুর সাথে আমি অল্প একটু ঝিঙে দিয়েছি। তো প্রথমে আলুগুলো দিয়েছি, একটু ভাজা হলে পরে আমি ঝিঙেগুলো দেব। তা তোমরা দেখতে থাকো। দেখো আলুগুলো একটু লালচে হয়েছে, আমি কিন্তু এখন লবণ দেব না, আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি।
ঝিঙেগুলো দিয়েও একটু বেশ ভাজা ভাজা মতো হবে। ঝিঙে অল্প দিয়েছি, আলুর টেস্টটা থাকার জন্যেই আমি ঝিঙেটা অল্প দিয়েছি, নয়তো আরও একটু বেশি ঝিঙে দিয়ে দেওয়া যায়। হলুদ দিলাম খুব সামান্য, আর আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা এখন এই থাক, পরে আবার দেখে দেওয়া যাবে। কিছু আলু নরম হয়ে গেছে, কিছু আলু এখনও ঠিক আছে। আমি সামান্য একটু জল দিয়ে দেবো। প্রথমে একটু জল দিয়ে দেবো, পোস্তটা আমি পরে দেব। ঠিক আমার জেঠিমা যেভাবে করতো আমি সেইভাবেই করছি। একটু ঢাকা দিয়ে দিলাম, 2-4 মিনিট একটু ঢাকা দেওয়া থাকুক। পরবর্তীকালে একান্নবর্তী পরিবারগুলো ভেঙে গেল। তো একান্নবর্তী পরিবারের সুবিধে অসুবিধে সবই ছিল, সে এখনও আছে, প্রত্যেক সংসারে সুবিধা অসুবিধা আছে। কিন্তু একান্নবর্তী পরিবারে যেটা ছিল, সুবিধা অসুবিধার থেকেও সুবিধেটা কিন্তু বেশি ছিল। ছোট ছোট ছেলেমেয়েরা বড় হতো, তাদের মানসিকতা, তাদের মন প্রকৃতি অনেক বড় হতো। হয়তো হাতে গোনা দু একজন একটু অন্যরকম হতো, কিন্তু একটা বাড়ির মধ্যে যদি 30-35 জন সদস্য থাকতো, তার মধ্যে 30 জনই কিন্তু অত্যন্ত খোলা মনের মানুষ হতো, অত্যন্ত উদার মনের মানুষ হতো, একে অপরের পাশে থাকতো, একে অপরের অসুবিধার কথা শুনতো, কিছু করতে পারুক না পারুক অসুবিধার কথাগুলো কিন্তু শুনতো। আচ্ছা, এবার আমি আর একবার দেখে নিই। আমি সামান্য শক্ত থাকা অবস্থাতেই আমি দেব। আমি দেখে নিই কতটা আলুটাই কতটা ঝিঙে তো হয়ে যাবে, ঝিঙে নিয়ে কোনো চিন্তা নেই। আলুটা কতটা কি হয়েছে দেখি। আলুটা তো একটু ভাজা ভাজা হবে, এই জন্যে একটু শক্ত অবস্থাতেই আমি কিন্তু পোস্তটা দিয়ে দিলাম। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিই, সামান্য জল দিই।
পোস্তটা কিন্তু একটু ভাজা ভাজা হবে। আজকে এতটাই বেশি তেল দিয়ে রান্নাটা হয়েছে, অনেকে তো ফিগার কনসাস আছে, তারা ভাববে বাবা এতটা তেল দিয়ে রান্না। আজকাল অনেকেই অল্প তেলে রান্না খায়, কিন্তু একদিন অন্তত এরকম পোস্ত খেতে গেলে একদিন একটু বেশি তেল দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা তো আগেকার দিনের মতো পাওয়া যায়। সুতরাং একদিন এটা খাওয়াই যায়। তবে এরমভাবে আলু ভেজে রান্না, বাড়িতে কোনো সুগার হয়েছে এরকম কেউ থাকলে তার হয়তো খাওয়াটা ঠিক হবে না, সেখানে আলু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে আলু পোস্ত খাওয়া যেতে পারে। আমি কিন্তু পোস্তটা দিয়ে একটু একটু ভাজা ভাজা করছি, আমি কিন্তু খুব একটা বেশি নাড়িনি। দেখো তোমরা, খুব আস্তে আস্তে পোস্তটা যাতে বেশি ঘেঁটে না যায় সেরমভাবেই করতে হয়। আমি দুটো বড় সাইজের আলু দিয়েছি আর একটা বড় সাইজের ঝিঙা দিয়েছি। এতে পোস্ত দিয়েছি 50 গ্রাম, কিন্তু 50 গ্রাম পোস্ত থেকে আমি আবার একটু বাটা পোস্ত রেখে দিয়েছি 2 চামচ মতো। পুরোটা দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমি ইচ্ছা করেই দিইনি। এই দেখো একটু লাল লাল ভাজা ভাজা মতো হয়েছে, এরকম কিন্তু অত্যন্ত সুন্দর টেস্ট হয় এই পোস্ত। এইরমভাবে পোস্ত করতো আমার ঠাকুমা, আমার জেঠিমারা। এই যে কড়ার গায়ে একটু লেগে লেগে যাচ্ছে, এরমভাবেই পোস্ত তরকারি ওরা ভাজা ভাজা করতো আর অত্যন্ত সুন্দর টেস্ট হতো। ওরা বিউলির ডাল দিয়ে, যেদিন বিউলির ডাল হতো সেদিন এরকম পোস্ত তরকারি করতো। তাহলে তৈরি হয়ে গেল আমার আলু ঝিঙে পোস্ত। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। মিনিট পাঁচেক হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছিলাম। এবার আমি একটা তুলছি, দেখো আরও একটুখানি ভাজা হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরে পোস্ত হয়েছে। আমি যে পরিমাণ পোস্ত দিয়েছি তোমরা কিন্তু এর থেকে আরও বেশি পোস্ত দিয়ে করতে পারো। আর এরকম ভাজা ভাজা করলে খুব সুন্দর টেস্ট হয়। তাহলে হয়ে গেল আমার ঠাকুমা বা জেঠিমা যেভাবে আলু পোস্ত করতো সেই রকম আলু পোস্ত, বা আমি ঝিঙে দিয়েছি বলে আমি বলছি আলু ঝিঙে পোস্ত।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।